ভাই এটা চলছে আপনার অরিজিনাল যেটা চলছে এটা হচ্ছে 22,000 কিলো চলছে।
ভাই মিটার টিটার কমানো নাই তো?
না ভাই, মিটার টিটার আমাদের এখানে কোনো কমানো নাই।
ভাই মিটার টিটার কমানো নাই তো?
না ভাই, কোনো মিটার টিটার কমানো নাই। যদি কেউ যদি প্রমাণ দিতে পারে তার জন্য বাইকটাই ফ্রি দিব, বাইকই ফ্রি দিব।
বাইকই ফিরে দিয়ে দিবেন? ভাই দর্শক আপনি শুনতে পারলেন, যদি মিটার কমানো কেউ ধরতে পারে তাহলে অবশ্যই বাইক ফিরে দিবে। দুলাল ভাই কি একটা চ্যালেঞ্জ দিয়ে দিছে, দুলাল ভাইয়ের চ্যালেঞ্জ নো মিটার কমানো।
জি জি ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। জি ভাই,
তো ভাই তারপরে আপনার কোন গাড়িটা আমার দেখাবেন?
এই যে ভাই আপনার Hero Splendor plus, G i3s।
Hero Splendor plus i3s, মাশাআল্লাহ,
দেখেন ভাই এই গাড়িটা খুব সুন্দর, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই। দেখেন চাকা অরিজিনাল, চাকার বিটগুলো দেখেন, চাকার বিটগুলো দেখেন সব অরিজিনাল, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই। দেখেন ইঞ্জিনটা খুব ভালো এবং খুব কম চলা চলছে ভাই।
এটা
এটা অনলি মাত্র চলছে 10,600 কিলো চলছে।
10,600 কিলোমিটার।
জি
তারপরে গাড়ি চলে নাই বলেছিল, একদম ইনটেক আছে একটা গাড়ি। ভাই প্রাইস কত রাখতেছেন এটার?
জি ভাই। ভাই এটা প্রাইস রাখবো অনলি মাত্র 85,000 টাকা রাখবো।
তো দুলাল ভাই তারপরে একটা আবার ডিলাক্স দেখছিলাম
হ্যাঁ, ডিলাক্স, ডিলাক্স HF deluxe, deluxe গাড়িটা খুব সুন্দর গাড়ি। এই দেখেন গাড়ির কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই। এবং দেখেন চাকার বিটগুলো দেখেন নতুনত্ব, এই যে আপনার এই যে চাকার যে ভুরভুরিগুলো ওইগুলো দেখেন যায়নি।
ভাই, একদম তো ইনটেক আছে ভাই এটা।
দেখেন এই যে দেখেন ইনটেক, ইনটেক।
ভাই এটা চালাইছে কত কিলো তাহলে? মনে হচ্ছে বেশি চলে নাই,
জি ভাই, এটা অনলি মাত্র এটা বেশি চালায়নি, এটা 5,600 কিলোমিটার চলছে।
মাত্র 5600 কিলো।
জি ভাই, জি নতুনই আছে, অন টেস্টে ভাই।
এটা ভাই নতুনই আছে তাহলে গাড়ি। এটা কি অন টেস্টের গাড়ি না রেজিস্ট্রেশন হয়েছে?
এটা আপনারা নিয়ে যে কোনো জায়গায় আপনার নাম্বার করতে পারবেন, প্লাস নিজের নামে গাড়ি করবেন।
On test, কাগজপত্র এমনি সব ওকে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কাগজপত্র সব ওকে, কোনো সমস্যা নাই।
ভাই তারপরে আমরা চলে আসবো গ্লামারে,
হ্যাঁ, এই যে এক গ্লামার আছে দেখেন, এই গ্লামারটাও খুব সুন্দর, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই। হ্যাঁ, গ্লামারটা খুব কম চলছে, আপনারা ভিউয়ার্স নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ডিস্ক ব্রেকের গাড়ি, গ্লামার একটা গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ এটা ভাই প্রাইস কিরকম রাখবেন?
ভাই, এটা প্রাইস রাখবো আমরা 72,000 টাকা রাখতে পারবো।
ভাই 70 রেখে দেন,
না, আপনার যখন আপনার ভিউয়ার্সরা যখন আপনার কথা বলবে সেক্ষেত্রে আপনার জন্য আমরা কিছু ছাড় করে দিব ইনশাল্লাহ, চেষ্টা করব
কিছু 2000 টাকা সাথে দিবেন। তো ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন অবশ্যই যদি আসেন আমার চ্যানেলের নাম বলবেন, অবশ্যই দুলাল ভাই কিছু ছাড় দিয়ে দিবেন। ভাই এটা কাগজপত্র কি অবস্থা?
ইনশাল্লাহ, ছাড় দিব। কাগজপত্রের ভাই এটা অন Test, এটা অন Test.
এটা অন Test। ভাই আপনাদের ম্যাক্সিমাম গাড়ি কি অন Test?
হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম গাড়ি অন Test. এই গাড়িগুলো অন Test হলে হয় কি, যে কোনো জায়গায় তার নিজের নামে করতে পারে, যার কারণে হ্যাঁ দেখে দেখে আমি কিনে নিয়ে আসি।
মানে আপনারা কি দেখে দেখে কিনে নিয়ে আসেন আর গাড়ি চেক করে নিয়ে আসেন নিজেরা একদম?
জি, নিজেরা চেক করে নিয়ে আসি।
তো ডিয়ার ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি এখানে ম্যাক্সিমাম দু একটা গাড়ি ছাড়া সম্ভবত সব গাড়ি অন টেস্টের গাড়ি।
জি
আপনারা যারা নিতে পারবেন আপনারাই হবেন ফার্স্ট মালিক।
জি, না, কাগজপত্র কোনো ঝামেলা নাই।
কাগজপত্র কোনো ঝামেলা নাই তো? রেজিস্ট্রেশন কবে করে দিতে পারবেন? মানে দিনে দিন করতে দিতে পারবেন?
হ্যাঁ, রেজিস্ট্রেশনের কাগজ আমরা দিনে দিনে আমরা ব্যাংকে টাকা জমা দিয়ে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
কাগজপত্র কি আপনারাই করে দিবেন টাকা দিলে?
হ্যাঁ, আমরা করে দিতে পারবো।
লোক আছে তো এরকম নাকি আপনারাই করে দেন?
হ্যাঁ, লোক আছে, আমাদের লোকজন আছে।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা জানতে পারেন এখান থেকে গাড়ি ক্রয় করলে পরে আপনাদের কোনো ধরনের কোনো প্রবলেম নাই, এখান থেকে যে কোনো গাড়ি অন টেস্টের কিনবেন এবং নিজে ফার্স্ট মালিক হয়ে যাবেন।
জি
তো দুলাল ভাই, নেক্সট আমি কিন্তু আরেকটা গাড়ি দেখতেছি, একদম বাজাজের গাড়ি ভাই,
জি জি, বাজাজের আপনার সিটি গাড়ি, এটা জল স্টিকার। এই গাড়িটা খুব সুন্দর আছে এবং ইঞ্জিন এত সুন্দর আছে যা আমি ভাষায় প্রকাশ করে বলতে পারছি না। এখন ভিউয়ার্সরা যদি আসে দেখেন, ইঞ্জিনটা স্টার্ট করে দেখেন, তাহলে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে ইঞ্জিনটা আসলে কত সুন্দর আছে।
আসলে অনেক সুন্দর গাড়ি।
একদম যদি অরিজিনাল মতো যদি সাউন্ড না থাকে আপনাকে নিতে হবে না,
হ্যাঁ, অরিজিনাল সাউন্ড না থাকলে নিতে হবে না, দুলাল ভাইয়ের চ্যালেঞ্জ।
নিতে হবে না। জি, চ্যালেঞ্জ।
ওকে ভাই, প্রাইস কত রাখবেন এটাও?
এটা প্রাইস ভাই বেশি কিছু বলা যাবে না, আপনার ভিউয়ার্সের জন্য এটা 62,000 টাকা রাখতে পারবো, অনলি 62,000।
অনলি 62,000 টাকা। তো ভিউয়ার্স অনলি 62,000 টাকায় পেয়ে যাচ্ছেন বাজাজ নাম্বার সহ।
এবং এটা নাম্বার সহ, নাম্বার প্লেট আছে। হ্যাঁ, নওগাঁর নাম্বার, নওগাঁর নাম্বার, এটা নওগাঁ, জি নওগাঁর নাম্বার।
আচ্ছা, নৌকা নাম্বার করা আছে একদম, মাশাআল্লাহ, নাম্বারও করা আছে, শুধু নাম্বার আপনার নাম্বার চেঞ্জ করে নেবেন।
জি জি, এটা ভাই চলছে, এটা 25,000 কিলো চলছে।
এটা কত হাজার কিলোমিটার চলছে? 25,000 কিলোমিটার চলছে, আর পেয়ে যাচ্ছেন 62,000 টাকায়, 62,000।
জি, 62,000।
তা ভাই তারপরে আরেকটা দেখছি, প্লাটিনা দেখতেছি ভাই,
প্লাটিনা, জি প্লাটিনা, এটা আপনার সেলফ সহ এই গাড়িটাও খুব সুন্দর, কোনো স্কেচ নাই, দাগ নাই, খুব ভালো কোয়ালিটি, সাদা ইঞ্জিনের গাড়ি, খুব সুন্দর।
এটা টায়ারের অবস্থা তো খুব ভালোই দেখতেছি, কোনো স্পেস দেখতেছি না।
হ্যাঁ, টায়ার খুব ভালো আছে ইনশাল্লাহ, টায়ার কোনো সমস্যা নেই।
এটা ভাই চলছে কিরকম?
ভাই এটা চলছে, এটা আপনার 12,000 কিলো চলছে, মাত্র 12,000।
মাত্র 12,000, মাত্র 12,000 কিলোমিটার চলছে। ভাই প্রাইস কিরকম রাখবেন বলেন?
ভাই এটা প্রাইস রাখবো আপনার ভিউয়ার্সের জন্য, এটা আপনি 70,000 টাকা করে দিতে পারবো।
70,000 টাকা করে দিতে পারবেন।
জি
তো ভিউয়ার্স 70,000 টাকা পেয়ে যাবেন প্লাটিনা 100 তো এটা না?
হ্যাঁ, না 110, জি না, না 100, 100, জি 70,000।
110 না 100, এটা 100, ঠিক আছে। প্লাটিনা 100 পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকায়। তো ভিউয়ার্স তারপর আমরা চলে যাচ্ছি দেখি আর কি কি বাইক রয়েছে। তো দুলাল ভাই আরেকটা ডিলাক্স দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো কাগজই ওঠায়নি এখনো, একদম নতুন, একদম নতুন,
জি ভাই, একদম নতুনত্ব ভাই, একদম নতুনত্ব। এটা আপনার ওই যে নতুন Showroom থেকে যে গাড়িটা নিয়ে আসলো, যে স্বাদ ঠিক একই রকম, একই রকম।
একই রকম। ভাই এ তো মাস এই মাল নিয়ে আসছেন কই থেকে ভাই?
জি ভাই দেখেন গাড়িটার চাকা দেখেন, চাকা দেখেন, তার ভুরভুরিগুলো এখনো যায়নি ভাই, দেখেন কোনো দাগ নাই, স্কেচ নাই।
আয় হায়, একদম নতুন।
দেখেন গাড়িটা একদম নতুন, একদম নতুন। দেখেন
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম নিউ গাড়ি, মনে হচ্ছে Showroom থেকে বার করে নিয়ে আসছে গাড়ি এটা, একদম কাগজপত্রগুলো ধরে নাই, তার মধ্যে এটা অন টেস্টে আছে।
দেখতে পাচ্ছেন একদম নিউ গাড়ি, হ্যাঁ একদম Showroom থেকে নতুন, নতুনও যেটা এটাও সেটা একই রকম প্রায়। হ্যাঁ, number 1 test.
বাহ, Number 1 Test আছে। ভাই প্রাইস কত রাখবেন বলেন?
জি ভাই এটা প্রাইস রাখবো অনলি মাত্র ভাই 76,000 টাকা রাখবো, 76,000।
76,000 টাকায়। মাশাআল্লাহ, 76,000 টাকা একদম নিউ গাড়ির মতো।
জি
ঠিক আছে দুলাল ভাই, আপনি যে প্রাইসে দিতেছেন ভাই, আমার তো দর্শক মনে হচ্ছে দৌড় দিয়ে আসবে।
জি, আমি যে রেটে দিব ইনশাআল্লাহ এই নজিপুর আমাদের যত Showroom আছে তার থেকে অন্তত মানে যত যা বেচে তার থেকেও 2-3 হাজার টাকা ইনশাআল্লাহ কমে পাবে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইয়া তারপরে এই সাইডে আরেকটা দেখতে পাচ্ছিলাম, ড্রিম নিউ, Honda dream new.
হ্যাঁ, dream new, জি, ড্রিম নিউ 110, জি 110।
এই গাড়িটাও অনেক সুইট একটা গাড়ি, 110, হ্যাঁ 110 সিসির গাড়ি।
এটা খুব খুব ভালো মানের গাড়ি এবং মনে করেন যে এই হুন্ডা কোম্পানি গাড়িটা এটা খুব মার্কেট পেয়েছে এবং কোনো গাড়িটার কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, খুব সুন্দর ব্ল্যাক কালার। হ্যাঁ, তো আপনার গাড়িটার চাকাও ভালো আছে, সব কিছু মূলেই ভালো আছে। এবং ইঞ্জিনটা যদি স্টার্ট করি ভিউয়ার্স, আপনার ভিউয়ার্স যদি না দেখে না শোনে তাহলে বুঝতে পারবে না।
তো ভিউয়ার্স আপনারা যারা গাড়ি ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই শোরুমটা একবার হলে ভিজিট করে যাবেন। আমার কাছে শোরুমের গাড়িটা অনেকটা ভালো লাগতেছে, কারণ প্রত্যেকটা গাড়ি একদম মানে নতুনের মতোই কিছুটা বললেই চলে।
জি, একদম নতুন,
যদিও এখানে নজিপুরের বুকে গাড়িগুলো কিন্তু পালিশ করা হয় না এরকম ভাবে, শুধুমাত্র মনে হয় শুধু একটু পানি মানে নিয়ে।
না পালিশ না, শুধুমাত্র আমরা পানিতে ধুয়ে আমরা গাড়িটা জাত করব।
হ্যাঁ, এটা আমি দেখে বুঝতে পারতেছি যে কোনো গাড়িতে কোনো পালিশ ওইরকম করা যাচ্ছে না।
জি
আমি আসলে চ্যানেলের লোক হওয়ার পরেও এই কথাগুলো বলতেছি, আপনারা বুঝতে পারতেছেন।
জি জি,
তো এটা প্রাইস কত রাখবেন দুলাল ভাই?
এটা ভাই প্রাইস রাখবো আমি এটা 86,000, 76,000 রাখা যাবে, 76,000 রাখা যাবে।
76,000 রাখা যাবে। 76,000 টাকায় পেয়ে যাবেন হুন্ডা ডিনো 110 সিসি বাইক, ভাবা যায় মাশাআল্লাহ।
জি, এটা চলছে ভাই 14,000 কিলো, 14,000 কিলো চলছে।
এটা চলছে কত কিলো? 14,000 কিলো চলছে। 14,000 কিলো চালায় 76,000 টাকা।
জি,
একটু প্রাইসটা বেশি হয়ে গেল না?
না ভাই বেশি হয়নি, না।
বেশি হয় না?
আপনি বাজার দেখবেন, বাজার দেখে যদি মনে হয় যে আমার এই গাড়িটার দাম বেশি হয়েছে, আপনার কথা যদি বলে তাহলে আমি আরো ছেড়ে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো ভিউয়ার্স বুঝতে পারলেন যে আসলে আমার কথা আমার চ্যানেলের নাম বললে পরে ওনারা আরো একটু ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছেন দুলাল ভাই।
জি
তো তারপরে চলে আসতেছে আবার সবচাইতে হেভি একটা গাড়ি,
জি, ডিসকভার 110, জি ডিসকভার 110।
ডিসকভার 110। ভাই এই গাড়ি সম্পর্কে একটু ডিটেলস বলেন, আমি কিছু জিজ্ঞাসা করবো না।
ভাই এই গাড়িটা মানে কি বলবো, এটা ভিউয়ার্স কাছে না আসলে, কাছে না দেখলে বুঝতে পারবো না।
একটু মিটারটা একটু দেখাই।
হ্যাঁ, মিটারটা একটু দেখান। জি,
হ্যাঁ মিটারটাও সুন্দর আছে। কত হাজার কিলোমিটার চলছে দেখা যাচ্ছে এখানে?
এটা ভাই 9700 কিলো চলছে।
9700 কিলোমিটার চলছে একটা গাড়ি।
জি
9000 চালায় একটা গাড়িটা কি হয়?
জি, এটা কিছুই হয়নি এই গাড়ির।
তো 110 সিসির গাড়ি মাশাআল্লাহ।
হ্যাঁ, 110 সিসির গাড়ি
এটা কত মডেল? এটা
এটা ভাই, এটা আপনার 21-এর মডেল।
21-এর মডেল মাশাআল্লাহ, 21 সিসির মডেল এটা।
জি, 21-এর শেষের মডেল আর কি। জি
এটাও কি ইনটেক আছে, মানে আপনার নাম্বার প্লেট করা আছে?
জি, না নাম্বার প্লেট নাই ভাই, on test, on test, on test.
এটা ওয়ান Test মাশাআল্লাহ, এটা one Test, Discover 110 সিসি।
আপনি আপনাদের নামে আপনারা যে কোনো মুহূর্তে আপনারা আপনাদের নামে গাড়ি করতে পারবেন।
যে কিনবেন তিনি হবেন ফার্স্ট মালিক।
হ্যাঁ, সে ফার্স্ট মালিক।
ভাই মালিক তো হবো, এখন প্রাইস কত রাখবেন?
জি ভাই, এটা প্রাইস রাখবো ভাই, এটা 1,02,000 টাকা করে দিতে পারবো ভাই, 1,02,000।
1,02,000। 2,000 লেন্স লাগলেন কেন? লেন্সটা কেটে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিউয়ার্সরা আপনার নাম যদি বলে তাহলে সেক্ষেত্রে আমি 2000 টাকা একদম ডাইরেক্ট 1 লাখ।
1 লাখ টাকায়। ওকে ঠিক আছে, মাত্র কত হাজার কিলো চলে বললেন? 10,000, 9,000, 9,000 কিলো চলছে গাড়ি, আর এটা চলে যাচ্ছেন আপনার 1 লাখ টাকায় ডিসকভার 110 সিসি।
এটা ভাই 9000 কিলো, 9700। জি জি জি
ঠিক আছে ভাই, তারপর আমরা চলে আসবো হাঙ্ক।
জি হাং, হাং, জি এ হিরো হাং, খুব সুন্দর ভাই গাড়িটা দেখেন।
আচ্ছা হিরো হাঙ্ক চলে আসে আসলে। হ্যাঁ
এটা আসলে আপনার ভিউয়ার্সরা যদি কাছে না আসে, আমার যদি শোরুমে না আসে, তাহলে বুঝতে পারবে না যে এই হাংটা বা এই গাড়িগুলো, আমার এই শোরুমের গাড়িগুলো বুঝতে পারবে না।
আসলে গাড়িটা একটু ভিউয়ারদেরকে ভালো করে দেখায়, কারণ হাঙ্কের এই মডেলটা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ দেখান, একটু দেখান ভাই। জি জি দেখেন, জি ভাই,
তো ভিউয়ার্স আপনারা দেখছেন কোনো স্পট আমিও আমার চোখে পড়তেছে না কোনো স্পট, যে কারণে গাড়িটা আমার কাছে খুব ভালো লাগতেছে।
জি দেখেন, জি ভাই দেখেন, কোনো স্পেস নাই, দেখেন আপনি দেখেন ভাই, 14,000 কিলো ভাই।
একটু মিটারটাও দেখায় কত হাজার কিলোমিটার চলছে। চলছে কত হাজার কিলো এখানে? 14,000 কিলোমিটার চলছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে আপনারা, 14,000 কিলোমিটার চলছে।
জি
এটাও কি অন টেস্টে আছে?
হ্যাঁ ভাই, এটা অন টেস্টে।
এটাও অন টেস্টে আছে, মাশাআল্লাহ, সব অন টেস্ট।
জি জি ভাই, on test, on test.
দুলাল ভাইয়ের অন test, লালে দুলাল ভাইয়ের অন টেস্ট,
হ্যাঁ ভাই, আমার কথা যে ভিউয়ার্সরা আপনার গাড়ি কিনবে তারা নিজ মালিক হবে, এক কথায় শেষ।
এক কথায় শেষ।
হ্যাঁ এক কথায় শেষ, অন টেস্ট।
অন টেস্টে গেলে দুলাল ভাই On test ভাই, ঠিক আছে, এখন থেকে হবে দুলাল ভাই অন টেস্ট।
জি ভাই অন টেস্ট। জি জি ভাই অন টেস্ট। জি
মানে এখানে আমি নাম্বার প্লেটের গাড়ি পেলাম মাত্র একটা, বাদ বাকি সবগুলাই পাচ্ছি হলো অন টেস্টে।
জি জি ভাই অন টেস্ট।
তো ভাই এটার প্রাইস কত রাখবেন?
ভাই এটা প্রাইস আমি রাখবো আপনার 95,000 টাকা প্রাইস রাখবো।
95,000 টাকা প্রাইস রাখবেন, 95,000 টাকা।
জি ভাই 95,
জান আমি দাম সম্পর্কে কিছু বলবো না, ভিউয়ার্স যারা আপনারা আসবেন অবশ্যই দামাদামি করে ক্রয় করে নেবেন। অবশ্যই আমার চ্যানেল নাম বলে দুলাল ভাই কিছু না কিছু কম্প্রোমাইজ করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ নেক্সট, তারপর আমরা চলে আসবো পালসার।
পালসার,
আরে ভাই পালসার, পালসার, পালসার চলে না এমন কোনো লোক নাই।
জি পালসার,
পালসার চলে আসছে এখানে। ভাই দেখি কোনো স্কেচ আছে নাকি? ভিউয়ার্স আপনারা একটু দেখেন, আমি একটু দেখি তো কোনো স্কেচ আছে নাকি, কারণ পালসার গাড়ি আমারও পছন্দের একটা গাড়ি, আমিও এরকম নিবো নিবো ভাবতেছি, তাহলে একটু ভালো করে দেখে নিই কোনো স্কেচ আছে নাকি।
না না কোনো স্কেচ নাই ভাই, দেখেন দেখেন আপনার কোনো স্কেচ নাই, দেখেন না দেখেন। জি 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 ভাই দেখেন দেখেন কোনো স্কেচ নাই।
না কোনো স্কেচ তো আমি দেখতে পাচ্ছি না।
জি জি
মিটারটা একটু দেখাই ভিউয়ার্স, মিটারে কত দেখতে পাচ্ছেন দেখেন দেখি, এটা কত আছে, কত হাজার কিছু
এটা 9468।
68, হ্যাঁ 9468 কিলোমিটার চলছে এই গাড়িটা।
জি
আর স্কেচ আমার চোখেও পড়লো না ভাই, কি আপনি কিভাবে কি করেন বুঝলাম না, কোনো স্কেচ চোখে পড়ে না কেন?
জি
জাদু টাদু করছেন নাকি?
না ভাই, আমি ওই ধরনের গাড়ি কিনি না, যেগুলো স্ক্রেচ চালা গাড়ি ওগুলো আমি কিনি না। আপনার ভিউয়ার্সকে যদি আমি দিই তাহলে অবশ্যই নিশ্চিত কোনো ভালো আমার গাড়ি দিতে হবে, না হলে তো আমি তো মনে করেন যে আপনি যে আমার কাছে আসছেন, যে আপনার যে ভিউয়ার্সরা আছে যদি ভালো মানে যদি গাড়ি না পায় তাহলে আপনাকে বলবে তো যে ভাই আপনার একটা দোকানে গেলাম কিন্তু কোনো ভালো গাড়ি পেলাম না।
হ্যাঁ না ভাই,
তাহলে এইরকম যেন না হয়, যার কারণে আর মানুষের না ঠকাই, না ঠকানোর কিছুই আমি কাজ করি, যে মানুষ আসুক ভালো জিনিস পাক।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এটার প্রাইস কত রাখবেন তাহলে?
ভাই এটা প্রাইস রাখবো 1,30,000।
1,30,000।
জি 1,30,000।
1,30,000 টাকায় পালসার পেয়ে যাচ্ছেন দুলাল ভাইয়ের কাছে।
জি এটা অন টেস্ট।
এটা অন টেস্ট। আরে মামু দুলাল ভাই অন টেস্ট, দুলাল ভাই অন টেস্ট পেয়ে যাচ্ছেন
জি ভাই, জি ভাই, দুলাল ভাই অন টেস্ট।
জি
এক লাফে চলেছেন 1,30,000 টাকায় পালসার, মাশাআল্লাহ।
জি ভাই, জি চলছে মাত্র 9000 কত যেন চলছে।
চলছে মাত্র 9,000 কয়শো 68 কিলোমিটার দেখলাম আমি,
জি 9468 কিলোমিটার।
9468 কিলোমিটার, চিন্তা করা যায়।
জি ভাই, জি
ঠিক আছে ভাই, তারপরে আমরা এবার চলে আসবো আর একটা ব্র্যান্ডে, TVS brand, TVS Metro, মাইলেজের রাজা, মাইলেজ কিং যেই বাইকগুলো বলা হয় তাকে, তাদের ভিতরে সবচেয়ে সেরা একটা বাইক।
জি TVS Metro. জি জি ভাই, টিভিএস মেট্রো। জি ভাই, টিভিএস মেট্রো। দেখেন এই গাড়িটা কত সুন্দর আছে, গাড়িটা দেখেন ভাই।
এটার ভিতরে দেখি তো আসলে আমি কোনো স্কেচ পাই না আপনার।
জি দেখেন, না এখানে নাই ভাই, দেখেন এটা একটু আসর টাসর, এগুলো কোনো প্রবলেম না, এটা এগুলো ধরা যায় না।
এটা এমনি হাসল লাগছে লোকের, হয়তো এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, এটা এমনি হাতের হাসল লাগলেও হয়। তো ভাই আসলে আপনার বাইক মানে শোরুমে এসে আমি অবাক হয়ে গেলাম যে কোনো স্কেচ আলা কোনো গাড়ি আপনি আসে আনেন নাই, মানে নিজে হাতে দেখে কিনে নিয়ে আসেন একদম।
জি জি ভাই, জি জি না, কোনো স্কেচ চালা গাড়ি নাই ভাই আমার। জি ভাই, জি আমি নিজে কিনি।
এটা কত চলছে? এটা
আমি এটা ভাই, এটা চলছে ভাই, এটা 16,700 কিলো চলছে আর কি।
16,700, 16,700 কিলোমিটার চলছে।
জি 16,700।
এটা টিভিএস মেট্রো, এটা 100 না?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি মেট্রো প্লাস না, এটা জি মেট্রো, টিভিএস মেট্রো।
মেট্রো প্লাস তো নয় এটা, না মেট্রো, এটা 100, মেট্রো 100। ভাই এটার দাম কত রাখবেন বলেন?
ভাই এটার দাম রাখবো ভাই, এটা 58,000 টাকা করে দেবো ভাই।
58,000 টাকা রাখবেন।
জি
মাশাআল্লাহ, 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস। আমি আজকে কোনো দামাদামি করবো না দুলাল ভাইয়ের সাথে, আমার মনটা এমনিতে অনেক খুশি।
জি না, আমি যে দামগুলো বলছি এগুলো আমাকে আপনাকে দাম দর করতে হবে না, আপনার ভিউয়ার্সরা আসবে নিবে।
ঠিক আছে ভিউয়ার্স, আমি আজকে কোনো দামাদামি করতেছিলাম না, কারণ আমার কাছে বাইকগুলো স্কেচবিহীন মনে হচ্ছিল। আর দুলাল ভাই এমনিতে কম্প্রোমাইজ করবে ইনশাআল্লাহ আসলে পরে।
জি জি
ভাই এরপরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, একদম মনে হচ্ছে একদম নিউ, তাহলে ডিসকভার
একদম নতুন ভাই, একদম নতুন। মনে করেন যে আপনার ওই শোরুমের যে গাড়িটা ঠিক তেমনি এইটাও।
একদম নিউ।
জি একদম নিউ। দেখেন ইঞ্জিনটা দেখেন, কোনো রকম কোনো একটু স্ক্র্যাচ আছে নাকি, কোনো দাগ স্পট কোনো কিছু দেখেন, এই ট্যাঙ্কিটা দেখেন কোনো কিছু আছে নাকি স্পট স্ক্র্যাচ দেখেন, দেখেন।
বাহ, এটার কিরকম আছে মিটার কাউন্টার? একদম নিউ মডেল, গিয়ার ইন্ডিকেটর সহ দেখা যাচ্ছে।
জি ভাই, এটা একদম নিউ মডেল, এটা 4115 কিলো চলছে ভাই।
4100 মানে 4100, 4100 কিলোমিটার চলছে ডিসকভার।
জি 4115 কিলো চলছে। জি ভাই, 4001। জি জি ভাই, এটা ভাই 125 সিসি।
এটা কত সিসি? এটা 125, ডিসকভার 125, একদম Showroom প্রাইসের মতো আসবে তাহলে তো এটা একদম Showroom ইনটেক গাড়ি।
জি 125। জি ভাই 125। হ্যাঁ একদম Showroom, একদম শোরুম কোয়ালিটি।
বা এটার প্রাইস কত রাখবেন?
জি ভাই, জি এটা একদম মনে করেন যে 23-এর গাড়ি। জি 23-এর গাড়ি।
23-এর গাড়ি প্রাইস কত রাখবেন বলেন?
জি ভাই, এটা প্রাইস রাখবো ভাই 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকায় একটা ইনটেক গাড়ি পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ।
জি একদম।
আমার কাছে এটাও একটু ভালো লেগেছে, 125 সিসির গাড়ি।
আপনি দেখেন, একটু ভালো করে দেখান ভাই, দেখেন আপনার ভিউয়ার্সকে একটু ভালো করে দেখান যে গাড়িগুলা আসলে যদি দেখে আমার মনে হয় আপনার কোনো ভিউয়ার্স এখান থেকে চলে যাবে না।
ওকে, তো দুলা ভাই সব কিছুই তো হলো, কিন্তু আপনার অ্যাড্রেসটা কিন্তু এখনো বলা হয়নি।
জি ভাই, থানা নজিপুর আমাদের পৌরসভা। তো নজিপুর আপনার ফায়ার সার্ভিসের ঠিক দক্ষিণ পারে দক্ষিণ পাড়ে পশ্চিম কর্নারে বাসন্তী মন্দির।
ওকে, তো বাসন্তী মন্দিরের পাশে আর কি।
জি, বাসন্তী মন্দিরের মার্কেট।
ওকে, বাসন্ত মন্দির মার্কেট। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে আপনারা
জি, বাসন্তী মন্দিরের মার্কেট। যদি আপনারা নজিপুর আসেন তাহলে আমাকে যদি আপনারা ফোন দেন, আমি দরকার হলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আপনি কোন জায়গায় আছেন আমার দোকানে আপনি আসবেন।
মাশাআল্লাহ। তো হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা জানতে পারলেন আপনাদের অ্যাড্রেসটা হলো পত্নীতলা থানা, নজিপুর, নজিপুর পৌরসভা বাস স্ট্যান্ড থেকে আপনি Sapahar রোড অথবা আপনি ফায়ার সার্ভিসের কথা বলে যে কেউ দেখিয়ে দিবে।
জি,
ফায়ার সার্ভিসের সামনে আসার পরে আপনার সাইনবোর্ডটা দেখতে পাবেন রাস্তার দক্ষিণ পাশে, অথবা এখানে আসার পরে আপনারা যদি নাম্বারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন তাহলে অবশ্যই ফুল ডিটেলস সহকারে জানতেও পারবেন, প্লাস উনি যা রিসিভ করে নিয়ে আসবেন।
দুলাল এন্টারপ্রাইজ।